এটা কালারটা কি সুন্দর দেখো। এইটা Hello everyone, welcome back to my channel and welcome back to a brand new vlog. আজকে হচ্ছে 30th of June আর আজকে কিন্তু একটা খুব স্পেশাল ডে, কারণ আজকে হচ্ছে pride ফেস্টিভ্যালের লাস্ট দিন। মানে এই মাসটা তো জুন মাসটা পুরো pride মান্থ ছিল, তো আজকে হচ্ছে শেষ দিন। আর আজকে খুব সুন্দর করে আমাদের এই টরন্টোর একদম আমাদের বাড়ির কাছে খুব সুন্দর করে সেলিব্রেট করা হয়। তো এই এখন বাজে হচ্ছে ঘড়িতে দুপুর 2টো। তো 2টো থেকে এখানে প্রাইডের একটা প্যারেড যায়, মানে একটা প্রসেশন যায়। ওরা খুব সুন্দর করে সাজাগোজা করে এই সময়টাতে বেরোয় অ্যান্ড অনেকটা দূর ঘুরে দেন একটা পার্টিকুলার জায়গায় গিয়ে ওরা সবাই মিলে মিট আপ করে। প্রত্যেকবার এরকমভাবে জিনিসটাকে সেলিব্রেট করা হয়। তো এই এখন আমরা বেরোচ্ছি একদম বাড়ির নিচে, আমি তোমাদেরকে দেখাচ্ছি কত ভিড় হয়ে গেছে, প্রচুর লোকজন হয়, প্রচুর লোক আসে। আমি রেডি হয়ে গেছি, শশাঙ্কও রেডি। তো এখন আমরা বেরোচ্ছি, নিচেই যাচ্ছি, আর দিয়ে কি হচ্ছে না হচ্ছে পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা কিন্তু এন্ড অবধি দেখতে ভুলো না।
এ দেখো, ফার্স্টে আমি তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি আমাদের বাড়ির একদম জানলাটার বাইরে এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটায় দেখেছো সব এখন তৈরি হচ্ছে, প্রাইডের প্যারেডটা স্টার্ট হবে, অলমোস্ট স্টার্ট হয়ে গেছে। তো এখন দেখো কতটা ভিড়। আর এই বছর মোস্ট প্রবাবলি এটা হচ্ছে 43rd annual pride parade. চলো এবার টাইম ওয়েস্ট না করে ঝটপটাকে নিচে যাই আর pride প্যারেডটা স্টার্ট হচ্ছে সেটাকে এনজয় করি। এই যে দেখো বাড়ির নিচে এখন চলে এসেছি, এই সব এখন দাঁড়িয়ে পড়েছে, এই প্যারেডটা স্টার্ট হয়ে গেছে, এখন ওই এক এক করে আর কি প্রসেশনে হাঁটছে। তো এই দেখো আকাশটা কিরকম হয়ে রয়েছে, দেখেছো কতটা ক্লাউডি হয়ে রয়েছে আকাশটা, বাট এখন অবধি বৃষ্টি নামেনি লাকিলি।
তোমরাও আমাদের সাথে এই Pride সেলিব্রেশনটা দেখো আর এনজয় করো। এই কানাডাতে Pride সেলিব্রেশনের ব্যাপারে ততক্ষণ আমি তোমাদেরকে কিছুটা ইনপুটস দিই। জুন থেকে অক্টোবর কিন্তু বেসিক্যালি হচ্ছে Pride সেলিব্রেশন বা প্রাইডকে রেকগনাইজ করা হয়। আর এই কানাডাতে Pride সেলিব্রেশনের পিছনে কিন্তু একটা অনেক বড়সড় হিস্ট্রি আর স্ট্রাগল লুকিয়ে আছে। কানাডাতে প্রাইডের এই যে গ্যাদারিং, এরকম লার্জ স্কেলের না হলেও প্রথম মাস গ্যাদারিং নজরে আসে হচ্ছে 1971 সালে ওটাওয়াতে, যেটা হচ্ছে capital city of Canada, and সাথে ভ্যানকুভার সিটিতেও দেখা যায়। সেখানে এই যে LGBTQ কমিউনিটির যে লোকজন আছে, তারা দাবি করে তাদের নিজস্ব রাইটস অ্যান্ড তাদের রেকগনিশনের জন্য। আর 1973-এর মধ্যে মন্ট্রিয়াল, সাসকাটুন, টরন্টো, উইনিপেগ এসব সিটিতেও শুরু হয় আস্তে আস্তে গ্যাদারিং তাদের ইকুয়ালিটির ডিমান্ডের জন্য। বাট সেগুলো তো ম্যাক্সিমাম ছিল হচ্ছে সব গ্যাদারিং বা প্রোটেস্ট। বাট অ্যাকচুয়াল যে সেলিব্রেশনটা সেটা স্টার্ট হয় হচ্ছে 1981 সালে, যেখানে কিনা 1500 জন পার্টিসিপেন্টস মিলে ফার্স্ট টাইম সেলিব্রেশনটা স্টার্ট করে এখানে। এখানে pride কথাটার মানেই হচ্ছে যে একটা স্টেট অফ মাইন্ড বা বলতে পারো যে একটা ফিলিংস, যে নিজের যেটা আইডেন্টিটি সেটাকে নিয়ে গর্ববোধ করা। আর এই যে LGBTQ কমিউনিটির যে স্ট্রাগলটা, এটাই রিপ্রেজেন্ট করে এই Pride ফেস্টিভ্যাল। এটা সেই স্ট্রাগলটাই যেখানে তারা সিভিল রাইটস, ইকুয়াল জাস্টিস, এই সলিডারিটি, নিজেদের একটা আইডেন্টিটি, এইগুলোকে তারা আরও রেকগনাইজ আর আরও সেটা লাইমলাইটে আনানোর জন্যে এই সেলিব্রেশনটা আজকে তারা পালন করে। আর আজকের দিনটা এটাও কিন্তু রিপ্রেজেন্ট করে যে এই কমিউনিটির যে লোকজনেরা, এরাও কিন্তু তাদের ভিজিবিলিটি এক্সপেক্ট করে অ্যান্ড তাদেরকে কোনোভাবেই কিন্তু নিচু করাটা অ্যাকসেপ্টেবল নয়। আর এই যে অনেক জায়গাতেই দেখছো যে এই যে রেনবো কালারের ফ্ল্যাগটা, এটা কি রিপ্রেজেন্ট করে? এটা হয়তো অনেকেই ভাববে যে এটা কি মিনিং করছে বা এটার কোনো সিগনিফিকেন্স আছে কিনা। হ্যাঁ, ডেফিনেটলি এটার একটা সিগনিফিকেন্স আছে। এই রেনবো কালারটার মানে হচ্ছে ডাইভার্সিটি, যে সব রকম কালার মানে সব রকম মানুষ এবং সব ধরনের মানুষ কিন্তু একসাথে এক্সিস্ট করতে পারে। আর এই টরন্টো সিটিতে কিন্তু প্রথম যে ধরো গ্যাদারিং বা এই যে প্রাইডের জন্য এন্ডোর্সমেন্ট, এটা স্টার্ট হয় হচ্ছে 1991-এ। আর পুরো কানাডা দেশে কিন্তু সবচেয়ে বড় Pride সেলিব্রেশন হয় আমাদের এই ডাউনটাউন টরন্টোতে, আর যেটা কিনা আমার একদম বাড়ির সামনে থেকেই স্টার্ট হয়।
আমাদের মোটামুটি 2 ঘন্টা হয়ে গেল আমরা এখানে দাঁড়িয়ে আছি। প্রসেশনটা এখন মোটামুটি 70%-এর মতো হয়েছে, এখনো বাকি আছে কিছুটা, এখনো আধা ঘন্টা 1 ঘন্টা চলবে। হ্যাঁ, তো এখন দেখছি আর এনজয় করছি, খুব ভালো লাগছে। আর কখনো কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো কখনো রোদ উঠে যাচ্ছে, একটা অদ্ভুত ওয়েদার।
এবারে লং উইকেন্ড থাকায় প্রাইডের ক্রাউডটা কিন্তু অনেকটাই কম ছিল। প্রত্যেক ইয়ারে এর থেকেও অনেক বেশি ভিড় হয়। একবার তো শুনেছিলাম এখানকার প্রাইম মিনিস্টার ট্রুডো এসেছিল pride প্যারেডে, শশাঙ্ক সেবার দেখেছিল। এই যে তোমরা এতক্ষণ ধরে দেখছো যে সবাই বিভিন্ন ধরনের থিমে এই প্রসেশনটাতে হেঁটে যাচ্ছে, এরা কিন্তু বেশিরভাগই কোনো কোম্পানির এমপ্লয়ি বা স্টাফ, ইভেন স্টুডেন্টসরাও আছে। তাই এদের ড্রেস আপ বা এরা যে কোম্পানি বা ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করছে সেটা লেখা আছে সবারই, যাতে বুঝতে সুবিধা হয়। কানাডা বা ইউএসএর যত কোম্পানিজ বা ব্র্যান্ডস আছে ম্যাক্সিমামগুলোই এই দিনটায় pride প্রমোট করে অ্যান্ড সেলিব্রেট করে অ্যান্ড যেভাবে যা সম্ভব এলজিবিটিকিউ কমিউনিটিদের জন্যে কন্ট্রিবিউট করে, যাতে এরা সমাজে আরও রেকগনিশন পায় আর আরোই এদেরকে নর্মালাইজ করা যায়। এদের সবার আনন্দের সাথে আমরাও কিন্তু ঠিক একইভাবেই মেতে উঠি অ্যান্ড এনজয় করি। এটা তো আমাদের সবারই সেলিব্রেশন, তাই না? কারণ আমরা তো সবাই একই। আর সবচেয়ে যেটা ভালো লাগে দেখতে সেটা হচ্ছে এদের সাজটা। ঠিক আমরা দেশে থাকতে যেমন go as you like perform করতাম, ঠিক সেরকম যার যেরম ইচ্ছা বা থিম ভালো লাগে সেভাবে এরা সেজে অ্যান্ড সাজিয়ে বেরোয়। এখন প্রাইডের এই প্রসেশনটা আমাদের বাড়ির সামনে থেকে প্রায় অলমোস্ট শেষ হয়ে এসেছে। এই লাস্ট কয়েকটা ব্র্যান্ডস বা কোম্পানি বলতে পারো যেগুলো বাকি ছিল। এই এখন যেটা দেখছি এটা হচ্ছে ম্যাক বলে যে বিউটি কোম্পানিটা আছে সেটার। এইটা দেখে নিয়ে আমরা এখন চলে এসেছি অন্য একটা দিকে। এটা আমাদের বাড়ির আরেকটা অন্য সাইডে। এখানে এখনও কয়েকটা লোক বাকি আছে প্যারেডে যাওয়ার জন্যে, তারা এখন এখানে ওয়েট করছে। এবার আমরা এখান থেকে সোজা চলে যাব হচ্ছে টন বলে যে শপিং মলটা, সেটার সামনে ইয়াং অ্যান্ড ডান্ডাস স্কোয়ার বলে একটা স্ট্রিটে, সেখানেই এই প্যারেডটা গিয়ে এন্ড হচ্ছে। আমরা অন্য একটা খালি রুট দিয়ে হাঁটতে হাঁটতে তাই চলে আসলাম এখানকার অ্যাম্বিয়েন্সটাকে একবার চেক করতে। এখানে তো এসে দেখছি আরও ভিড়, কারণ বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছে এই মুহূর্তগুলোকে উইটনেস করতে। পুরো ইটন সেন্টারটা যেন একদম রমরমা হয়ে রয়েছে। আগের দিনের প্রাইডের মেলা থেকে শুরু করে আজকের প্যারেড, দুদিন ধরেই কিন্তু দারুণ এনজয় করছি সত্যি বলতে গেলে। এই কয়েকটা দিন যেন সেই আমাদের ওখানকার মেলার ভিড় বা পুজোর সময়কার ভিড়টার এক্সপিরিয়েন্স সেটাই যেন ফিল করতে পারছি। কালচারাল ডিফারেন্স হলেও আনন্দটা কিন্তু অনেকটাই এক।
এদিকে এসেছি যখন ভাবলাম একটু চা আর বাড়াপাও খেয়ে যাই, কারণ এখানের বাড়াপাওটা জাস্ট অসাধারণ হয়। সো আমরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন 6:30 6:45 মতো বাজে। তো ভীষণ টায়ার্ড, কারণ এত হেঁটেছি আজকে। মানে এখানে ফার্স্টে যখন প্যারেডটা দেখছিলাম তখন তো প্রায় এখানে 2.5 ঘন্টা 2.75 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। তারপরে এখান থেকে হেঁটে আবার যে বললাম ইটনে গেছিলাম, সেটা পুরো হেঁটে গেছি, হেঁটে এসছি। তো অনেকটা ডিস্টেন্স হেঁটেছি আর প্রচুর ক্রাউড ছিল। pride প্রসেশন বা প্যারেড যখন যায় তখন ওরা না নানা রকম জিনিসপত্র ছুটতে থাকে, মানে pride রিলেটেড জিনিসপত্র সব, এই রেনবো কালার জিনিসপত্র সব ছুটতে থাকে। অনেক কিছু থাকে, যেমন হার থাকে, ব্যান্ডস থাকে, তারপরে এইরকম যেমন এই ব্যান্ডেনা দিয়েছে, তাই ব্যান্ডেনার মধ্যে আমার অনেকগুলো জিনিস আছে যেগুলো আমি পেয়েছি। তো র্যান্ডাম এগুলো সবাইকে ওরা দিতে থাকে, চেষ্টা করে যেন সবাই কিছু না কিছু পায়। তো আমিও এরকম অনেক কিছু পেয়েছি, তোমাদেরকে সেগুলো সব দেখাচ্ছি। সবার আগে দেখাই, এই দুটো সক্স পেয়েছি, এটা pride থিমের, আর ভীষণ সুন্দর, মানে খুব সফট আর খুব কিউট দেখতে। মানে আমার সক্সটা সবচেয়ে ভালো লেগেছে because এটা আমি ইউজও করতে পারবো। মানে এই কোম্পানিজগুলো থেকে না এরকম করে করে ব্যান্ডেনাস ছুটতে থাকে এরকম করে র্যান্ডাম। তো এইটা একটা ব্র্যান্ড, এটা হচ্ছে আমাদের এখানে নো ফ্রিলস বলে একটা দোকান আছে, নো ফ্রিলসেরই একটা নিজস্ব ব্র্যান্ড হচ্ছে এই নো নেম বলে ব্র্যান্ডটা। তো এইটা একটা পেয়েছি, এর সাথে এইটা একটা, মানে একটা ধরো ছুঁড়েছে, একটা শশাঙ্কর দিকে ছুঁড়েছে, একটা আমার দিকে ছুটেছে। তো এইরকম দুটো পেয়েছি, এরকম দুটো আরো দুটো কালারের ব্যান্ডানাস পেয়েছি। এটা একটা টাইপের দেখতে, এটা আর খুলছি না। আর এইটা যেটা দেখালাম এরকম সব রেনবো কালারের। এই একটা সানগ্লাস, এছাড়া পেয়েছি এরকম একটা এই ব্যাজের মতো, এই ব্যাচটা টরন্টো কমিউনিটি ক্রাইসিস সার্ভিসের, মানে এদের আর কি থেকে এরা দিয়েছে, প্রমোট করেছে pride. আর সবচেয়ে যেটা ভালো লেগেছে আমার সেটা হচ্ছে দি অর্ডিনারির হাইলোরনিক অ্যাসিড সেরামও পর্যন্ত এরা দিচ্ছিল। তো এটা কি হয়েছে, এটা এরকম ওরা এইটা এরকম বক্স বক্স করে করে এনেছে এবং সবাইকে ওরা এইগুলো দিচ্ছিল ফ্রিতে। কিন্তু হয়েছে আমার কাছে এমনি ছিল একটা, মানে একটুখানি পড়ে আছে, তো ভালোই হলো ফ্রিতে আরেকটাও পেয়ে গেলাম। তো এটা কিন্তু একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ। তো এইটা একটা পেয়েছি, এটা আমার বেস্ট লেগেছে। আর এছাড়া মোস্ট লাইকলি আরেকটা আমরা সানগ্লাস পেয়েছিলাম, ওই সানগ্লাসটাও খুব ভালো দেখতে, বাট I think ওটা শশাঙ্কর কাছে আছে। অ্যান্ড ব্যাস এই মানে ম্যাক্সিমামই এই ব্যান্ডানাস আর ওই সানগ্লাস, এই ব্যাজ, এই সব ধরনের জিনিসপত্রই দেয়, ব্যাস that's it. তো এইগুলো সব পেয়েছি, এখন এগুলো আমি রেখে দিই সব। আর তোমাদের সাথে একটু পরে আবার কথা হচ্ছে। আর হ্যাঁ, এখন ওয়েদারটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা, আজকে সারাদিন ধরে একটু ঠান্ডা, একটু বৃষ্টি, একটু হাওয়া এরকম হচ্ছে, মানে এরকমভাবেই চলছে, রোদ খুব একটু ওঠেনি। তো যাই হোক, এখন ভাবছি একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে আধা ঘন্টা এক ঘন্টা পরে একটুখানি বেরোবো ভাবছি, বাইরে একটুখানি আজকে ডিনার করবো, কারণ এটা আমাদের লং উইকেন্ড চলছে। তো আজকে সানডে, তো কালকেও ছুটি, তো ওই জন্য ভাবছি যে যাই একটু পরে বেরোবো, একটুখানি 7টা 7:30 নাগাদ বেরোবো, একটু ডিনার করে আসবো কোথাও থেকে। তো যাই হোক, যাই করি না কেন তোমাদেরকে দেখাবো সবটাই, তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এই এখন ওয়েট করছি আমাদের বন্ধুদের জন্য যে একসাথে মিলে সবাই ডিনার করতে যাব। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আমাকে কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে কেমন লাগলো। চলো আজকের মতো এইটুকুই, খুব জলদি আবার দেখা হবে। টাটা।